লাভ তুমি গলায় জড়াও এবারে।
এটা হচ্ছে চন্দ্রবড়া বলা হয়।
গলায় জড়িয়ে দাও।
আমাদের ভারতের মধ্যে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার।
এইটা বানাচ্ছি তো, শোনো না।
এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটা পচন ধরে যাবে, ফসকা পড়ে যাবে, পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে, দ্রুত হসপিটাল। ওঝার কাছে যাবে, কোনো রোগীটা বাঁচাতে পারবেন না। হাতটা ব্লক করে দেবে, রক্ত কটিকা ভেঙে দেবে। এরা একবার কামড়ালে আড়াইশো তিনশো মিলিগ্রাম বিষ ঢালে, এদের চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। এরা সিটি মারে কুকারের মতো। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ। এটা আমাদের ঘাটাল স্পেশালিস্ট হসপিটালের গেটের সামনে দেওয়ালের গায়ে ছিল। দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে খবর করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে আসছি। আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি। দিদি ভাই জারটা নিয়ে আসুন, জারটা জারটা ওই জারটা জারটা নিয়ে আসুন। সব দিকটা ঘুরে হসপিটাল সিটি মারছে, সিটি মারছে, বাইট করে।
সে যে টিভিতে দেখায় যে বড় বড় ঠেঙা দেখি চামড়া ফাটবে, ড্রপ করবে।
হ্যাঁ, আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এ হচ্ছে হিমোটক্সিন বিষ থাকে। এরা খড়ে মিশে যাবে, জ্বালানি মিশে যাবে, মাটিতে মিশে যাবে। এরা বাইট করে, এদের ফোনা নাই, এরা সিটি মারে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুজের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। কারণ সিটি মারতে দেখেছে হুইসালের মতো। সাপটি খুবই পুরনো এবং বিষধর সাপ। এটা হচ্ছে রাসেল ভাইপার।
বাংলায় কি নাম?
না না, তার নাম্বার না, সে মেজো কাকির নাম্বার, মেজো কাকিকে ফোন লাগাবো। আমার মেজো বাবলি মেজো কাকি খেতে এসছে,
ছবিটা তোলো না পিছনে।
আমারটা যেন উঠে সমন্দির সঙ্গে আমি জিজা।
সে তো এখন খেতে এসছে নিচে।
একটু সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
ওকে যা করে দিয়েছে ভাগনা।
সাপটির বয়স হয়ে যাবে প্রায় চোদ্দ পনেরো বছর।
হ্যাঁ, মানুষ এখনো তাই মানে ভালো ইয়ে আছে তো, মানুষের বয়স পেয়ে যাবে। এটা যা তাই সাপ নাকি? এটা বড় সাপ।
আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা হচ্ছে আমাদের ঘাটাল সুপার স্পেশালিস্ট হসপিটালে প্রাচীরের গা থেকে সাপটি উদ্ধার করে নিয়ে আসছি। পিছন দিকটা ঘুরিয়ে।